দুবরাজপুরের Kali পুজো মানেই এক অন্যরকম আমেজ। এবছরও তার ব্যতিক্রম নয়। দুবরাজপুর পৌর এলাকার অগ্রদূত সংঘের 63তম Kali পুজোয় ফুটে উঠছে এক অভিনব থিম, কুটির শিল্পে মায়ের আরাধনা। ডিজিটালের যুগে যখন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী শিল্প, ঠিক তখনই সেই হারিয়ে যাওয়া শিল্পকেই ফিরিয়ে আনতে উদ্যোগী হয়েছে অগ্রদূত সংঘ। তালপাতার হাতপাখা, বাঁশের কুলো, ঝুড়ি, খড়ের দড়ি, মাদুর, মাটির হাঁড়ি, এমনকি গামছা, এই সমস্ত দেশীয় উপকরণ দিয়েই গড়ে উঠছে এবারের পুজো মণ্ডপ। পুজো উদ্যোক্তাদের মতে, বেঁচে থাকুক শিল্প, বেঁচে থাক শিল্পীরাও, আর তাদের হাত ধরেই গড়ে উঠুক দূষণ মুক্ত সুস্থ সমাজ। থিমের সঙ্গে সামঞ্জস্য রেখেই তৈরি হচ্ছে মায়ের প্রতিমা। প্রতিমা নিয়েও থাকছে বিশেষ চমক, যদিও মূর্তি আসছে কলকাতার কুমোরটুলি থেকে। প্রতি বছরের মতোই এবারেও দর্শনার্থীদের ভিড় উপচে পড়বে বলে আশা করছেন ক্লাব কর্তৃপক্ষ। কারণ দুবরাজপুর অগ্রদূত সংঘ মানেই বিষয় ভাবনায় নতুনত্ব আর শিল্পকলায় অভিনব ছোঁয়া, যা দেখতে মুখিয়ে থাকে শহরবাসী সহ আশেপাশের এলাকার মানুষজন। দুবরাজপুরের আলো, রং আর শিল্পের মেলায় এবছরের Kali পুজোয় প্রাণের ছোঁয়া আনছে অগ্রদূত সংঘ।
অগ্রদূত সংঘের এবছর আমাদের 63তম বর্ষের পুজো। আমরা বিগত বেশ কিছু বছর ধরেই আমরা কিছু ভাবনাকে নিয়ে আমাদের মণ্ডপ সজ্জা হয়। এবছরও আমাদের কিছু ভাবনা রয়েছে, সেটা হচ্ছে যে হারিয়ে যাওয়া বেশ কিছু কুটির শিল্প, যেমন আজকের ডেটে এই জেনারেশন মোবাইলে এতটা অ্যাডিক্টেড, তারা হয়তো ঝুড়ি, পাখা, হাত পাখা, কুলো, মাদুর বা গামছা এই ধরনের ব্যবহারগুলো থেকে তারা হয়তো বিরত থেকেছে। গামছার জায়গায় আজকে টাওয়াল এসছে। তো এই ধরনের টোটাল জিনিসগুলোকে নিয়েই কিন্তু আমাদের মণ্ডপ সজ্জা। আমাদের এই এবছরের ভাবনাটা হচ্ছে যে কুটির শিল্পে মায়ের ভুবনে মায়ের আরাধনা। তো এবছর আমাদের মণ্ডপ সজ্জাতে আমাদের যে সমস্ত নিষিদ্ধ জিনিস থাকে, প্লাস্টিক, থার্মোকল, এই ধরনের কোনো জিনিস আমরা একেবারেই আমরা ব্যবহার করিনি। আমাদের এখানে গামছা দিয়ে মণ্ডপ সজ্জা হয়েছে, হাত পাখা, কুলো, ঝুড়ি, মাটির প্রদীপ ইত্যাদি আমাদের মণ্ডপ সজ্জায় থাকবে। এবং প্রত্যেক বছর নয়, এবছরও মানুষের ঢল নামবে এটা আমরা আশা রাখি, কারণ সবার মধ্যে একটা চিন্তা ভাবনা থাকে। অগ্রদূত সংঘ পুজো মানে একটা নতুন কিছু ভাবনা, নতুন কিছু চিন্তা, এই আশা নিয়ে মানুষ আসে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের যেদিন থেকে পুজো হচ্ছে আজ পর্যন্ত আমরা যে প্রতিমা আমাদের আনা হয় সেটা কলকাতার কুমারটুলি থেকে। এবছরও আমাদের কলকাতার কুমারটুলি থেকেই প্রতিমা আসবে। দেখুন, এটাই বার্তা দিতে চাইছি আমরা যে আমাদের বিগত দিনে আমরা যে সমস্ত আমাদের সমাজ ব্যবস্থায় যে সমস্ত জিনিসগুলো ছিল, যেগুলো মানুষের দৈনন্দিন জীবনে ব্যবহার্য জিনিস ছিল, সেগুলো আজকের ডেটে যে সমস্ত জেনারেশন তারা হয়তো জানেই না যে এগুলো ব্যবহার করতো মানুষ। তো সেগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। মাটির প্রদীপ, হাত পাখা, কুলো, ঝুড়ি, এই ধরনের জিনিসগুলোকে আমরা তুলে ধরেছি। পাশাপাশি যে কুটির শিল্প, প্রায় লুপ্তপ্রায় কুটির শিল্প, এই ধরনের জিনিসগুলো, সেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং আমাদের মণ্ডপ সজ্জা থেকে সেটাকে আমরা মানুষকে প্রদর্শন করা বা মানুষকে মনোরঞ্জনের জন্য এই জিনিসটাকে আমরা চিন্তা ভাবনা এবছর করেছি।